প্রতিবাদী কৌস্তভকে ভয় দেখাতে পরিকল্পিতভাবে চুরির ঘটনা ঘটেছে দাবি অর্জুন সিংয়ের। ব্যারাকপুরে বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচির নির্মীয়মান বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনা জানতে পেরে শনিবার বেলায় কৌস্তভের বাড়িতে আসেন ব্যারাকপুর কেন্দ্রের বিদায়ী সাংসদ অর্জুন সিং। তিনি দাবি করেন, কৌস্তভ প্রতিবাদী কণ্ঠ, ওকে ভয় দেখাতে পরিকল্পিতভাবে চুরির ঘটনা ঘটেছে, কিন্তু কৌস্তভ ভয় পাবার লোক নয়। অর্জুন সিং আরও বলেন, গার্ডেন রিচের শুভেন্দু অধিকারীর মিছিলে সংখ্যালঘুরা সামিল হয়েছিলেন, এতেই প্রমাণিত বাংলার মানুষ এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে প্রস্তুত আছে।
মানে ব্যারাকপুর এমন একটা জায়গা, এই জায়গাটা যে জায়গাতে ভদ্রলোকের বসবাস। ইদানিং দেখা যাচ্ছে কি যারা সোকল্ড এলাকার কিছু কিছু নেতা এরকম আছে তৃণমূল কংগ্রেসে, যারা এই অপরাধীদেরকে শেল্টার দেয়। আপনি আজকে কৌস্তভের এই বাড়িতে ঢুকে মামলার কাগজ চুরি, তারপরে ওই বাড়ির রিনোভেশন হয়েছে তার জিনিসপত্র চুরি, এটা একটা পিকুলিয়ার টাইপের চুরি। এটা মানে মনে হচ্ছে কি কাউকে দিয়ে করানো হচ্ছে। আপনি জানেন এই জায়গার থেকে মাত্র দুশো মিটার দূরে প্রায় ছ সাত মাস হয়ে হয়ে গেছে, আট মাস হয়ে একটা সোনা দোকানে এরকমই চুরি হয়েছিল, তার সঙ্গে সঙ্গে তার ছেলেকে খুন করা হয়েছে। তখনও আমি এটা নিয়ে বলেছিলাম কি এমন একটা ভদ্র জায়গা ব্যারাকপুর, যাকে অনেক ভালো ভালো মানুষ এখানে বসবাস করার জন্যে ভাবেন সবসময়, সেই জায়গা চুরি ডাকাতি নাম করে লুটপাট করা হচ্ছে, মানুষকে ভয় দেখানো হচ্ছে। কৌস্তভ একটা সবসময় প্রতিবাদী কণ্ঠ, তাকে ভয় দেখাবার জন্যে কি এটা একটা ট্রেলার হলো, এবার চুপ করে থাকো নাহলে তোমার অন্য কিছুও হবে। কিন্তু কৌস্তভ তো ভয় পাওয়ার লোক নয়, সবসময় আওয়াজ উঁচু করেছে, বলেছে। ঠিক ঘটনাটা আমি কেন বলছি, তখনও আমরা দেখেছিলাম কি পুলিশ কমিশনার অফিস থেকে ঢিল ছোড়া দূরে, পুলিশ কমিশনার অফিসের পাশে কেন থেকে ন্যানো অবধি সবই লুট চলছে। ওখানে কেন লটারি থেকে নিয়ে, জুয়ার ফঁড় থেকে নিয়ে, সাট্টা থেকে নিয়ে, অটো টোটো রিক্সাতে যেভাবে পয়সা তোলা হচ্ছে সবাই জানে। যে কোনো টোটো রিক্সাওয়ালাকে ধরুন পেয়ে যাবেন। একটা নিরীহ ছেলেকে খুন করা হলো, ধরা হলো কাকে? দুটো হিরোইন খোরকে ধরে নিয়ে এসে বন্ধ করা হলো।